আওয়ামী লীগ যখন আসবে, আওয়ামী লীগ 2006 সালের মতো রাষ্ট্র আবার নেবে, আবার স্বাধীনতা নেবে। এবং বাংলাদেশ আওয়ামী লীগ যেরকম আইয়ুব ইয়াহিয়ার কাছ থেকে দেশকে, বাংলাদেশের মানুষকে দিয়েছিল, আমরা যখন এন্ট্রি নিব তখন আমাদেরকে ছাল পড়তে হবে না। আমরা ছালে বিশ্বাসী না, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে বঙ্গবন্ধুর অনুসারীর দল, বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে শেখ হাসিনার অনুসারীর দল। আমাদেরকে তো আফসোস লীগ হতে হবে না, আফসোস লীগ হবে কিনা? এই দেশ স্বাধীন করেছে আমরা, এই দেশ আমার বাবা স্বাধীন করেছে, আমার চাচা স্বাধীন করেছে। এই বাংলাদেশটা আমি বলছি যে একটা মৌলবাদী জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে। আপনার মনে হতে পারে যে আমি মনে হয় খুবই একটা আওয়ামী দৃষ্টিভঙ্গি থেকে কথা বলছি, পলিটিক্সের জায়গা থেকে বলছি, কিন্তু না, এমন হওয়ার কথা ছিল। Because পুরো জুলাইটা জুড়ে, পুরো আগস্টের শুরুর দিকে আমরা পুরো জুলাই জুড়ে বলেছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগ যতদিন ছিল ঠিক ততদিন এই রাষ্ট্র কাঠামোটা ঠিক ছিল, ইট ওয়াজ এ রিপাবলিক। কিন্তু এটাও সত্যি কথা যে আমাদের রাষ্ট্রের প্যারালালি, সমান্তরালি এরকম আলাদা একটা জঙ্গি রাষ্ট্র গঠিত হয়েছে, এটা আমাদের নজরে পড়েছিল। 2016 সালে যখন আপনার হলি আর্টিজানের অ্যাটাকটা হয়, আমরা তখন এটা নিয়ে প্রচুর কথাবার্তা বলেছিলাম। জানি না সেটা নির্মূল করা কত বছরের ব্যাপার, কিন্তু আমরা নির্মূল করতে পারিনি, এটাও সত্যি কথা। আর এই বাংলাদেশে সেটা নির্মূল করা যায় কিনা সেটা নিয়েও আপনার প্রশ্ন আছে। আমরা যখনই হেফাজতের জঙ্গি পড়া নিয়ে কথা বলেছি, একদল আমাদেরকে ফ্যাসিবাদী বলেছে। যখনই আমরা হিজবুত তাহরির নিয়ে কথা বলেছি, একদল সুশীল বলেছে কাউকে নিষিদ্ধ করা ঠিক না গণতান্ত্রিক রাষ্ট্রে, নানান ধরনের কথাবার্তা। যখন আমরা জঙ্গিবাদের কথা বলেছি, তখন তারা বলেছে এটা হচ্ছে দ্রব্যমূল্যের দামকে পেছনে ফেলার জন্য একটা নাটক। আমরা যখনই জঙ্গিবাদের কথা বলেছি তখনই বলেছে সরকার দৃষ্টি ঘোরাতে চায়। আমরা যখনই হেফাজতের কথা বলেছি তখনই বলেছে যে সরকার আলেমদেরকে, হাজার হাজার আলেমদেরকে হত্যা করছে। এখন তো আমরা নাই দৃশ্যপটে, বাংলাদেশ আওয়ামী লীগ নাই। বাংলাদেশ আওয়ামী লীগকে এখন খুন করা হচ্ছে শুধু জয় বাংলা বলার জন্য। তো এখন তো আছে হচ্ছে সবচাইতে বড় সাধুরা, সবচাইতে বড় ইমামরা এখন ক্ষমতাতে। তো এখন কেন মুসলমান মুসলমানকে মারছে? এখন কেন কোনো মানুষ ঘরে থাকতে পারছে না?
জি,
এই প্রশ্নটা আপনি নিজেকে করুন।
Nijum MojumderSheikh এরকম অভিযোগ আমি বাংলাদেশ থেকে পাচ্ছি। তারা বলছে যে আওয়ামী লীগের লোকজন বিভিন্ন দলের মধ্যে ঢুকে তারা এই কাজগুলি করছে। এই ধরেন আপনি জানেন যে কত রকমের লীগ তারা বানিয়েছে, আফসোস লীগ, রিক্সা লীগ, সিএনজি লীগ, কত রকম আনসার লীগ, কত রকম, মানে যেখান থেকেই যে ঘটনা ঘটে সবই আওয়ামী লীগের নাম দিয়ে আমরা শুনছি। তো এগুলোর মধ্যে যে আওয়ামী লীগের লোকজন নাই সেটি কি নিশ্চিত?
সুলতান আপা, আপনি আমাকে যা বললেন, আফসোস লীগ, সিএনজি লীগ, আনসার লীগ, এগুলোর আরেকটা সিনোনিম আছে। সিনোনিমটা হচ্ছে তীব্র ভয়। ভয় যখন আপনাকে গ্রাস করে, ভয় যখন আপনাকে ছেয়ে ফেলে, তখন আপনি নানান ধরনের ভূত দেখতে পান। আপনি যদি আপনার ঘরের একটা অন্ধকার কোণে আপনি মনে করেন যে ভূত বলে আসলে কিছু নাই, দেখবেন লাইট দিলেই সবকিছু ফকফকা। আপনি যখন আপনার ভেতরে যখন গলদ থাকে, কুসংস্কার থাকে, তখনই আপনি মনে করেন যে ওই অন্ধকারে কেউ মনে ওত পেতে বসে আছে। বাংলাদেশ আওয়ামী লীগ শুধুমাত্র জয় বাংলা শব্দ বলার জন্য তাদেরকে কুপিয়ে মারছে, হত্যা করছে, ছেলেকে খুঁজতে এসে মাকে মেরে ফেলেছে। বাংলাদেশ আওয়ামী লীগ কোথাও দৃশ্যপটে নেই, কোথাও নেই। অথচ বাংলাদেশ আওয়ামী লীগের এত ক্ষমতা হয়ে গেছে যে আফসোস লীগ, এই লীগ, সেই লীগ। শোনেন, বাংলাদেশ আওয়ামী লীগ কখনো এই বাংলাদেশে কোনোদিন লাল পরে আসেনি, বিএনপির মধ্যে ঢুকে বলেনি যে আমি বিএনপি করি আসলে আওয়ামী লীগ, জামাতের মধ্যে ঢুকে বলেনি আমি জামাত আসলে ভেতরে আওয়ামী লীগ।
আচ্ছা, আমরা শুধুমাত্র এন্টি আওয়ামী লীগ না, আমরা তো দেখছি যে এন্টি ভারত বাংলাদেশে সবসময় রাজনীতির একটা খুবই গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ব্যবহৃত হয়েছে। এখন এই উপাদানগুলো এন্টি আওয়ামী লীগ এবং এন্টি ভারত উপাদান এতটাই মানে পারদের একদম সর্বোচ্চ লেভেলে পৌঁছেছে যে যে কোনো মুহূর্তে বিস্ফোরণ হতে পারে। এতে বাংলাদেশের লাভটা কি? আদৌ কোনো কি লাভ আছে নাকি এই রাষ্ট্রের অস্তিত্ব থাকবে?
বাংলাদেশে যা হচ্ছে, ডক্টর ইউনূস নিউ ইয়র্কে এসে বিল ক্লিন্টনের পাশে দাঁড়িয়ে বলেছে মেটিকুলাসলি প্ল্যান করা হয়েছে, ইউনূস সেটা মেটিকুলাসলি ইমপ্লিমেন্ট করছে। সেটা কি? বাংলাদেশকে ধ্বংস করা। এবং একটি বৃহৎ শক্তি তারা এইভাবে বিশ্বের অনেক দেশ ধ্বংস করেছে, আফগানিস্তান, ইরাক, লিবিয়া, ইয়েমেন, অনেক কিছুই। এবং ইউনূস হলো তাদের একজন পাপেট। তো বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে এগুলো স্পন্টেনিয়াস কোনো ঘটনা নয়, এগুলো meticulously plan and meticulously execute করা হচ্ছে। অর্থনৈতিক ধ্বংস করা হচ্ছে, আইন শৃঙ্খলা নাই, মব কিলিং এর একটা কালচার তারা তৈরি করেছে। আপনি কি মনে করেন আজকে যদি আওয়ামী লীগ বা এই সরকার যদি না থাকে, এই মব কিলিং এর কালচার কি চলে যাবে? এই যে গ্রামে গ্রামে গ্রামে, শহরে শহরে আওয়ামী লীগের কর্মীদেরকে যেভাবে তাদের বাড়ি দখল করা হচ্ছে, বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, তাদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, তারা যদি ক্ষমতায় আসে তারা কি চুপচাপ বসে থাকবে? কেউ কন্ট্রোল করতে পারবে না তাদেরকে। অর্থাৎ এই রাজাকার পন্থী সরকার, ইউনূস রাজাকার প্রধান ইউনূস সরকার, তারা গৃহযুদ্ধ বাজানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তার সমন্বয়করা বলছে আমরা গৃহযুদ্ধের জন্য প্রস্তুত আছি, এবং সেটা স্বাভাবিক। আজকে যে দুইটা অস্ত্র দেখলেন, এরকম 500 থানার ভিতরে প্রায় 400-র মতো লুট হয়েছে। সেই অস্ত্রগুলো কোথায়? প্রধানমন্ত্রীর বাসভবন যখন আক্রমণ করা হয়, প্রধানমন্ত্রীর সিকিউরিটির যে আধুনিক অস্ত্রগুলো সেগুলো লুট হয়েছে। অর্থাৎ এটা গৃহযুদ্ধ বাঁধানোর জন্য, গৃহযুদ্ধ করার জন্য রাজাকার পন্থী লোকজনরা, জঙ্গিবাদীরা তারা প্রস্তুত। তারা এখন আলটিমেট গোলটা কি? আপনি যদি দেখেন যে সেই জুলাই থেকে যে ঘটনা বাংলাদেশে ঘটছে সে সবই হলো প্রতারণা এবং মিথ্যার সাথে।
বললো যে কোটা আন্দোলন, আসলে কোটা আন্দোলন না, বললো সরকার পতনের আন্দোলন, সেটাও হলো। এখন কি হচ্ছে, এইটা ছিল তাদের আসল আন্দোলন। সেটা কি, ৭১-এ তারা যে পরাজিত হয়েছিল সেই পরাজয়ের প্রতিশোধ নিয়ে Pakistan, Jamaat Shibir, America, to some extent China, সেই ৭১-এ পরাজয়ের প্রতিশোধ নিয়ে বাংলাদেশকে একটি ফেইল্ড স্টেট বানানোর জন্য চেষ্টা করা হচ্ছে। আলটিমেটলি কি হবে, কারণ আমেরিকা কিন্তু কোথাও গিয়ে শান্তি প্রতিষ্ঠিত করে নাই, তারা ডেমোক্রেসি প্রতিষ্ঠা করার জন্য আফগানিস্তানে গিয়েছিল, এখন সে কি অবস্থা। ইরাকে গিয়েছিল, ইরাক একটা ফেইল্ড স্টেট। তো সবকিছুই তারা ধ্বংস করে হাত গুটিয়ে যখন পরাজিত হয় ফিরে আসে, সাফার করে ওই দেশের লোকরা। বাংলাদেশ সেই পথে যাচ্ছে। আপনার সেকেন্ড প্রশ্ন যে ভারত আমাদেরকে, আমি একজন মুক্তিযোদ্ধা, আমার দায়িত্ব ছিল ভারতে গিয়ে ভারতীয় বাহিনীর কাছ থেকে, সেনাবাহিনীর কাছ থেকে অস্ত্র আনা। আমি জানি ভারত আমাদেরকে কিভাবে সাহায্য করেছে। এখন ভারত বিরোধী একটা যদি ইস্যু তৈরি করা যায় বিভিন্ন উসিলাতে, তাহলে বাংলাদেশের অভ্যন্তরে যে কুশাসন, দুঃশাসন এবং ফেইল্ড প্রিন্সিপাল চলছে, সেখান থেকে দৃষ্টিটা অন্যদিকে সরানো যায়। এটা পাকিস্তানিরা ব্যবহার করেছে, এই ইউনূস সরকারও তাই ব্যবহার করছে। ভারতপন্থী, এন্টি ভারত, কি বলে বিএনপির নেতা রিজভীর কাহিনী তো জানেন, ভারতে গিয়ে হার্টে স্টেন্ট বসিয়ে বাংলাদেশে ফিরে এসেই ভারত পণ্য বর্জন করার আন্দোলন করে। তো এই যে উস্কানিমূলক যে কাজগুলা করা হচ্ছে, সেটার কথা কি আপনারা ভুলে যাবেন? একটা দেশের পতাকা ইউনিভার্সিটির গেটে আঁকা হয়েছে যাতে মানুষ ওইখানে পা হেঁটে যায়, থুতু ফেলে, এইভাবে মানে একটা পতাকা সব জাতির সোভারেনিটির একটা সিম্বল, এটার জন্য সবাই যুদ্ধ করে, প্রাণ দেয়, সেটাকে আপনি ইনসাল্ট করতেছেন প্রতিনিয়ত। ইউনূস নিজে ক্ষমতা নেওয়ার আগে ফ্রান্সে এক সাক্ষাৎকারে বলেছে, বাংলাদেশে যদি অশান্তি সৃষ্টি করা হয় তাহলে কি বলে সেভেন সিস্টারে অশান্তি সৃষ্টি করা হবে। এই যে সরকার প্রধানের হুমকি, তার সাঙ্গপাঙ্গদের হুমকি, কালকে আমি তাদের নামও জানি না, জানতেও চাই না, কি আলম তার প্রধান উপদেষ্টা ছিল, এখন কি বল উপদেষ্টা, সে একটা স্ট্যাটাস দিয়েছে সেই হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত তারা একটা বাংলা শেষ ই করবে, আবার কতক্ষণ পরেই সেটা উড্ড করেছে। এই যে উস্কানিমূলক কাজগুলো, ভারত আমাদের বৃহৎ প্রতিবেশী, চারদিকে আমরা ঘেরাও করা, মুক্তিযুদ্ধে আমাদেরকে সাহায্য করেছে, ৫৩ বছর তাদের সাথে সুসম্পর্ক ছিল। এখন আমরা পাকিস্তানি প্রীতির জন্য পাকিস্তানের এক্সাম্পল টেনে আনি। কালকে টকশোতে আমি মানে মিডিয়াতে গালি দেওয়াটা ঠিক না, কিন্তু আমি বলবো he is an idiot. সে বলতেছে পাকিস্তান তো আমাদেরকে ৫০ বছর ডিস্টার্ব করে নাই, ভারত আমাদেরকে ৫০ বছর ডিস্টার্ব করেছে। পাকিস্তান ডিস্টার্ব কম করেছে, আইএসআই এর এজেন্ট বাংলাদেশের প্রতি ঘরে ঘরে তারা এস্টাবলিশ করার চেষ্টা করছে। বাংলাদেশের যতগুলো সমস্যার সৃষ্টি হয়েছে পলিটিক্যালি,
আমি এবার নিঝুম মজুমদার কাছে যেতে চাই। দেখুন, মানে আপনি সঠিক তথ্যগুলি তুলে ধরলে তখন আপনি বলবে হয় ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল, আর আপনি যদি মিথ্যার সঙ্গে স্রোতে চলতে পারেন তাহলে আপনি খাঁটি মমিন মুসলমান। এই আপনার দেশপ্রেম। এই কি এরকম কি বিষয়টা?
আমি আপনাকে আপনার আগের প্রশ্নটা জাস্ট আমি আর একটু যোগ করতে চাই। সেটা হচ্ছে যে প্রথম ব্যাপার হচ্ছে যে আমি এর আগেও আপনার প্রোগ্রামে অনেকবার বলেছি, বাঙালির চরিত্র নিয়ে বলেছি, আপনি অনেকটা কষ্টও পেয়েছিলেন, কষ্ট আমিও আপনার সাথে একই সাথে পেয়েছিলাম। কষ্ট আমি যখন বলছি আপনি যেরকম কষ্ট পাচ্ছিলেন, ওই দুঃখবোধটা আমার ভেতরে প্রবল ভাবে ছিল। আমি আবার সেটা বলছি না। আমি আমার বাঙালির চরিত্রকে ছোট ছোট করে বলি যে এরকম নার্সিসিস্ট, মানে নিজেই নিজেতে মুগ্ধ, এই জাতি একটা ভয়ঙ্কর অবস্থায় পৌঁছে গেছে। দেখেন, মুক্তিযুদ্ধের সময় ৩রা ডিসেম্বর বিকেল বেলায় আপনার <coughs> পাকিস্তান সেনাবাহিনী ভারতে অ্যাটাক করে। ভারতে এন্ট্রিটা নিল কেন? ভারতে এন্ট্রি নেওয়ার একটা প্রধান কারণ ছিল সেই যুদ্ধটা সে ভারতের সাথেও লাগিয়ে দিয়েছে, বিমান বাহিনী সেখানে আক্রমণ করে পশ্চিমাঞ্চলে। ফলে এইটা কিন্তু ভারতের সাথেও একটা যুদ্ধ হয়েছে। কিন্তু আমাদের যেটা মনে হয়েছে, আমাদের সমস্যাটা কোন জায়গাতে আমি বলি, ভারত যখন বিজয় দিবসের শুভেচ্ছা জানায় তার পরাজিত, তার কাছে শত্রু পাকিস্তান, সেটা শুনলে বাঙালিরা মনে করে আমাদের থেকে মনে হয় আমাদের বিজয় দিবস, আমাদের মুক্তিযুদ্ধ ছিনিয়ে নিয়ে গেল। এর কারণ কি জানেন? আমি আবারও বলছি, এক ধরনের খুবই ইনফেরিয়রিটি কমপ্লেক্স যেটাকে বলে আর কি, নিজে তো সবসময় তুচ্ছ, তাই মহান কিছু,
হীনমন্যতা থেকে।
মহান কিছু তার জীবনে এসেছে, এটা সে বিশ্বাসই করতে চায় না। আমি আসলেই পেয়েছি। আমরা কখনো, আপনি লক্ষ্য করে দেখবেন যে স্কুল কলেজের জীবনগুলোতে আপনি দেখবেন, এটা আমার মনে হয় আপনিও এক্সপিরিয়েন্স করেছেন, আমরা সবাই করেছি কম বেশি। সেটা হলো পাশের বাসার কেউ যদি ভালো রেজাল্ট করে, বাপ মার চোখ মুখ খুব কালো হয়ে যায়। আমার নিজেরও হয়। আমরা কি কখনো পাশের বাসার কোনো একজন ভালো রেজাল্ট করলে উদযাপন করেছি? কি চমৎকার রেজাল্ট করেছে আমার বন্ধু, না ওর মতো কেন হতে পারলি না, ওই ছেলের মতো হয়ে দেখা, অমুকের মতো হয়ে দেখা। এটার কারণ হচ্ছে সব সময় আমাদেরকে ছোটবেলা থেকে পরিবার থেকে শেখানো হয়েছে পরেরটা উজ্জ্বল আর আমি হচ্ছি অনুজ্জ্বল। এটা সবার ক্ষেত্রে এটা হয়েছে। সো <coughs> একই, আমার মুক্তিযুদ্ধকে আমি কোনো উদযাপন করতে পারিনি, আমার খালি বারবার হয়েছে ভারত কেন উদযাপন করবে। অথচ আমি যদি ইতিহাসটা একটু ভালোভাবে পড়ি তাহলে দেখবো যে পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশ এবং ভারত এই দুই দেশের সাথেই যুদ্ধ লাগিয়ে দিয়েছে। তো ভারত যদি তার ওই জয়টাকে নিজেদের জয় বলে মনে করে, আর আমাদের জয়কে আমরা তো মুক্তি বাহিনী যৌথ বাহিনী একসাথে ছিলাম, সেই জায়গাটাতে যদি আমরা নিজেদের জয়টাকে উদযাপন করি তাহলে সমস্যা কোথায়? পাকিস্তান তো ভারতে বোমা ফেলেছে, সেই বোমা ফেলানো যুদ্ধ।
না, সমস্যাটা হয়েছে কি, ভারত সবসময় তাদের বিজয় দিবস তারা উদযাপন করে, সঙ্গে বাংলাদেশকেও বিজয় দিবসের শুভেচ্ছা জানায়। এইবার তারা বাংলাদেশকে শুভেচ্ছাটি জানায়নি।
বাংলাদেশকে কেন জানাবে সুলতানা আপা? বাংলাদেশকে কেন জানাবে? বাংলাদেশ কোথায়? Where is Bangladesh now? আপনি যদি পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ বলেন তাহলে আপনার সাথে আমি আলাপ করতে রাজি আছি। আপনি কাকে বাংলাদেশ বলছেন? ইস্ট পাকিস্তানকে?
যেই দেশে মুজাহিদরা দাঁড়িয়ে থেকে আপনার যুদ্ধ করছে, যেই দেশে মানুষকে মুক্তিযুদ্ধের কোনো কথা বলতে দেওয়া হয় না, যেই দেশে জয় বাংলা স্লোগান উচ্চারণ করতে দেওয়া হয় না, মুক্তিযোদ্ধাদেরকে সেখানে পেটানো হয়, সেখানে 32 নম্বর পুড়িয়ে দেয়, সেখানে সেই দেশ বাংলাদেশ হয় কিভাবে? আপনার কাছে যদি মনে হয় যে এটা এখনো বাংলাদেশ, ঠিক আছে আপা, আপনি খুবই আনন্দ নিয়ে বাংলাদেশ দেখেন, আমি এটাকে পূর্ব পাকিস্তানি বলি।
আমি অ্যাড করি যে এটা এই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশটা যেটা আমরা ৩০ লক্ষ শহীদের বিনিময়ে বা ২ লক্ষ বামের ইয়ের সম্মানহানির বিনিময়ে স্বাধীন করেছিলাম, সেইটা সাময়িকভাবে রাজাকাররা দখল করেছে।
যে জনাব,
তার সেই রাজাকার প্রধান হলো ইউনূস, আমেরিকার পাপেট, রাজাকারদের পাপেট। এটা সাময়িক। আমি ব্যারিস্টার মজুমদার সাথে একটু দ্বিমত করতে চাই। দখল করেছে ঠিকই, কিন্তু এটা সাময়িক, এটার পরিবর্তন আসবেই। একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমার এই দৃঢ় বিশ্বাস আছে।
না, যেমন যখন আমি সাধারণ মানুষের জায়গা থেকে আপনাদেরকে প্রশ্ন করি, আজকে রাজাকাররা দখল করেছে, কিন্তু গত 15 বছর আওয়ামী লীগ যেভাবে করে শাসন করেছে, দুর্নীতি লুটপাট করেছে, মানুষ তো সেটিকেও ভালোভাবে নেয় না, সেটিও তো মুক্তিযুদ্ধের আদর্শের পরিপন্থী।
যারা হাই হুতাশ করছে এরা হলো পাকিস্তানের প্রেতাত্মা।
সেই জায়গাটিতে কেন অবস্থান নেওয়া হয়নি, আপনারা কেন সোচ্চার হননি? এই প্রশ্নটি কিন্তু মানুষ অহরহ করে। এটার উত্তর কি আছে ডক্টর নুরুন্নবী আপনার কাছে?
সেটা দুটো ভিন্ন বিষয়। একটা হলো সার্বভৌমত্ব রাষ্ট্রীয় কাঠামো বিকিয়ে দিয়ে পাকিস্তান হয়ে যাওয়া, এন্টি ভারত হওয়া, প্রো পাকিস্তান হওয়া, কি ঘটনা ঘটেছে? আমাদের জীবিতকালে কায়দে আজমের যে কি বল মৃত্যু দিবস পালন করা হয়েছে প্রেস ক্লাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের পতাকা উড়ানো হয়েছে, বিজয় দিবসে পাকিস্তানের শিল্পী এনে কনসার্ট করা হয়েছে। এগুলো কিসের আলামত? শেখ হাসিনার আমলে যেটা ছিল সেটা গভর্নেন্সের একটা ইস্যু ছিল, good governance versus bad governance. সেখানে সার্বভৌমত্ব আমাদের আদর্শ উদ্দেশ্য, এটা শেখ হাসিনার কথা বাদই দেন।
না, সেখানে বলা হয় যে ভারতের সঙ্গে একটা নতজানু পররাষ্ট্রনীতি আওয়ামী লীগ সরকারের ছিল।
আমাকে একটু শোনেন, আপনি যে কোনো অজুহাতে বা আপনি কি ভারতকে শত্রু বানানো, পাকিস্তানকে উজ্জ্বল বানানো, আপনি যারা পাকিস্তানপন্থী তারা এটা করবে।
একটা